আপনি কি কখনো এরকম একটা প্রবলেম ফেস করছেন যে মাঝে মধ্যেই প্রচণ্ড ভয় লাগছে, আর সেই ভয় লাগার সাথে অ্যাসোসিয়েটেড প্রচণ্ড বুক ধড়ফড় করা, গলা শুকিয়ে যাওয়া, বা আপনার একই সঙ্গে প্রচণ্ড ঘাম হচ্ছে, সেই সময় প্রচণ্ড রেস্টলেস লাগছে, মনে হচ্ছে এক্ষুনি কিছু খারাপ হয়ে যাবে আমার সাথে বা এক্ষুনি আমি মারা যাবো? এটাকে আমরা মোস্টলি বলি Panic Attack. তো সেই Panic Attack কেন হয় আর সেই Panic Attack এর কি কারণ, আমাদের ব্রেনেই বা কি চেঞ্জেস হয়, সেইটা নিয়ে আমরা আজকের ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। হ্যালো, আমার নাম ডক্টর শেখ আহসান, আমি Vivacity মাল্টি স্পেশালিটি হসপিটাল মধ্যমগ্রামের একজন কনসালটেন্ট Psychiatrist। তো আজকে আমাদের টপিক Panic Attack. তো প্রথমেই আসি Panic Attack এর সিমটমস নিয়ে। তো Panic Attack এর সিমটমসের মধ্যে সবার প্রথমে যে সিমটমসটা সেটা হচ্ছে প্রচন্ড ভয় লাগে অকারণ। It's not just anxiety, normal anxiety তো সব মানুষের হয়, সেখানে কিন্তু প্রচন্ড বেশি পরিমাণে একটা অ্যাংজাইটি হতে থাকে, সেই অ্যাংজাইটির সঙ্গে অ্যাসোসিয়েটেড একটা ভয় লাগা কাজ করে। সেই ভয় লাগার সঙ্গে সঙ্গে কিছু ফিজিক্যাল সিমটমস আমরা দেখতে পারি, যেমন যেমন হচ্ছে প্রচন্ড বুক ধরফর করা। এতটাই বুক ধরফর করা মনে হচ্ছে যে আমার কি হার্টে কিছু হয়ে গেল, মানে ভেরি অফেন কার্ডিওলজি ডিপার্টমেন্টের এমার্জেন্সিতে কিন্তু আমরা Panic Attack patients পেয়ে থাকি। তার সঙ্গে সঙ্গে অ্যাসোসিয়েটেড যে সিমটমসগুলো থাকলে আপনি বুঝবেন আপনার হয়তো Panic Attack হচ্ছে, যেমন যেমন হচ্ছে গলা শুকিয়ে যায়, একই সঙ্গে প্রচন্ড ঘাম হচ্ছে, the feeling of impending doom, এক্ষুনি বোধহয় আমি মারা যাবো, এক্ষুনি কিছু খারাপ কিছু হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে অনেকের কি হয়, অনেকের হয় মাথা ঘুরতে থাকে, একটা শর্টনেস অফ ব্রিদিং বা শ্বাসকষ্ট হতে থাকে। তার সঙ্গে সঙ্গে অনেক সময় যেটা হয়, কেউ কেউ অজ্ঞান হয়ে যান, বা অনেক সময় কি হয় ডিরিয়ালাইজেশন হয়। What is derealization? না, আমাদের যে কারেন্ট এনভায়রনমেন্ট সেই রিয়ালিটি কন্ট্যাক্ট থেকে আমরা হারিয়ে যাই। সেই রিয়ালিটি কন্ট্যাক্ট থেকে হারিয়ে যাওয়ার জন্য কি হয়, এক্সট্রিম কেসে একটা চার পাঁচটা ডুম লাগে, কোথায় আছি কি আছি, একটা অ্যাকিউট স্টেট অফ কনফিউশন কিন্তু এক্সট্রিম প্যানিক অ্যাটাকে অনেক সময় হতে পারে। তো এবার আমরা জানতে চেষ্টা করি what exactly happens in our brain, যেখানে কিনা এরকম প্যানিক সিমটমসগুলো হচ্ছে। প্রথমত এই যে অ্যাংজাইটি সিমটমস, এগুলো হচ্ছে কমন। কখন? যখন আমরা সত্যি সত্যি ভয় পেয়ে যাই বা সত্যি সত্যি একটা ভয়ের কারণ ঘটে আমাদের সাথে, একটা রিয়েল স্টিমুলাস কিন্তু আমাদের এইভাবেই রেসপন্স করে। যখন প্রচন্ড মানুষ ভয় পেয়ে যায়, তারও কিন্তু প্রচন্ড হার্টবিট বেড়ে যায়, তারও গলা শুকিয়ে যায়, তারও এরকম হয় মাথা ঘুরতে থাকছে বা কোনো কোনো সময় ফেন্ট হয়ে যায়, এগুলো থাকে। কিন্তু প্যানিক অ্যাটাক্সের সময় কি হয়, আমাদের বডি বা আমাদের মাইন্ড কি করে না, একটা ভুল সিগন্যালকে হার্মফুল সিগন্যাল হিসাবে ডিসফাংশনালি ডিটেক্ট করে। আর এই যে জায়গাটা, এটা মেনলি আমাদের ব্রেনে একটা সাইট আছে, সেটা হচ্ছে অ্যামিগডালা। তো সেই অ্যামিগডালার ডিসফাংশনের জন্য কিন্তু এটা হয়ে থাকে। তো মোদ্দা কথায় সহজ ভাষায় বুঝতে গেলে যে যে জিনিসটা অ্যাকচুয়ালি হার্মফুল নয়, সেই জিনিসটাকে আমরা আরো বেশি হার্মফুল ভাবে ডিটেক্ট করে সেইখানকার ডিসফাংশনাল রেসপন্সের জন্যই কিন্তু আমাদের প্যানিক অ্যাটাক্সটা হয়। তো এরপর আমরা চলুন, যদি আমার প্যানিক অ্যাটাক্স বা প্যানিক সিমটমস থাকে, আমার কি কি করা উচিত বা আমি কিভাবে সেটাকে সামলাতে পারবো। তো প্রথমেই আমরা যেটা করতে পারি, when I am having a panic attack, সবার আগে যেটা করতে পারি, সিট ইন ওয়ান প্লেস, একটা ঠান্ডা জায়গায় বসে পড়ুন। বসে যেটা আমরা করতে পারি, deep breathing technique. Deep breathing technique মানে কি, স্লোলি একটা লম্বা শ্বাস নিলেন এবং স্লোলি সেটাকে ছেড়ে দেওয়া। এইভাবে কিন্তু বারবার ডিপ ব্রিদিং এক্সারসাইজ করে কিন্তু আমরা প্যানিক সিমটমসটাকে ইনিশিয়ালি কন্ট্রোল করতে পারি। তার সঙ্গে সঙ্গে কি, যে সিমটমসগুলো হলো সেগুলো আর্লি মনিটর করতে শেখা। যেমন আমার প্রত্যেকবারই যখনই Panic Attack হয়, আমার কিন্তু শুরুতে হয় গলা শুকানো দিয়ে শুরু হয়, কারো কারো ক্ষেত্রে বুক ধরপড় করা দিয়ে শুরু হয়। তো আমার যখনই এরকম বুঝতে পারছি যে না, আমার বোধহয় আবার Panic Attack আসছে, আমি যদি শুরুতেই সেটা আইডেন্টিফাই করতে পারি, তখন কিন্তু আমি বাকি যে প্রিভেন্টিভ ব্যাপারগুলো সেগুলোকে নিতে পারবো এবং তার ফলে ফার্দার অ্যাগ্রেভেশন থেকে এটাকে রক্ষা করতে পারবো। থার্ড, অবশ্যই প্রফেশনাল হেল্প। সেই প্রফেশনাল হেল্পের জন্য আমি কি করব, যদি দেখি যে আমার Panic Attack বারবার হচ্ছে, তখন আমার ইদার কাউন্সেলিং দরকার বা আমার মেডিকেশনের হেল্প দরকার। তো আর্লি ব্যাপারটাকে ডায়াগনোস করা বা আর্লি ব্যাপারটাকে আইডেন্টিফাই করে সেটাকে আর্লি ইন্টারভিন করলে আমরা কি করবো, সেই জিনিসটা আরো বাড়াবাড়ি হওয়ার থেকে রক্ষা করতে পারবো। এবার আপনি যদি দেখছেন যে বারবার আমার Panic Attack হচ্ছে, আমি ট্রিটমেন্ট করছি, তো সেই ট্রিটমেন্টের সাথে সাথে আমার লাইফস্টাইলে কী কী মডিফিকেশন আমি করতে পারি যেখানে কিনা আমি এই প্যানিক অ্যাটাকটা থেকে মুক্তি পেতে পারি। তো মোস্টলি প্যানিক অ্যাটাকের পিছনে একটা ব্যাকগ্রাউন্ড কারণ থাকে, মোস্টলি জেনারেলাইজড অ্যাংজাইটি থাকে, কারোর কারোর প্রচণ্ড লো মুড থাকে। তো সেই যে ব্যাকগ্রাউন্ড কারণটা, সেই কারণটাকে আমাকে আইডেন্টিফাই করতে হবে, সেইটা সলিউশন করার চেষ্টা করতে হবে। তার সঙ্গে কিছু হেলদি লাইফস্টাইল লিড করা, ঠিক সময় নিজের রুটিনটাকে রেগুলারাইজ করা, খাওয়া দাওয়ার হ্যাবিটে পরিবর্তন করা, অকারণ জাঙ্ক ফুডস না খাওয়া, ডেলি একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটিস অ্যাড করা, এইসব ব্যাপারগুলো কিন্তু যদি আমরা অ্যাড করতে পারি লাইফে, একটা হেলদি লাইফস্টাইল অ্যাডাপ্ট করতে পারলে সেক্ষেত্রে কিন্তু এই প্যানিক ডিসঅর্ডার বা ইনফ্যাক্ট যে কোনো মেন্টাল হেলথ ইস্যু থেকে আমরা বেটার থাকতে পারবো। তো আমরা যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করলাম সেই বিষয় নিয়ে যদি আপনার আর ফার্দার কোনো কোয়ারিজ থাকে বা অন্য যে কোনো রকম মানসিক সমস্যা নিয়ে আপনার যদি কোনো রকম কোয়ারিজ থাকে, আমাদের নিচে যে ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে আপনি যান, সেখানে আপনার কোয়েশ্চেনটা পুট ফরওয়ার্ড করুন, our team will revert back to you. আমাদের একটা নতুন প্রোগ্রাম এসেছে, সেই প্রোগ্রামের নাম মুক্তি। সেই Mukti is a wholesome lifestyle modification program, যেখানে আমরা একটা হেলদি লাইফস্টাইল প্রমোট করছি with the help of yoga, nutritional counselling and personalised lifestyle modification plans, যে আপনার কি কি করা উচিত। একই সঙ্গে আমাদের ভিভাসিটি হসপিটালে আমাদের মানসিক সমস্যা এবং অন্যান্য শারীরিক সমস্যার জন্য বিশেষজ্ঞ ডাক্তারবাবুদের যে প্যানেল আছে তাদের কাছে আপনারা যে কোনো সময় রিচ আউট করতে পারেন। We are happy to help you. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.